উসিলা হয়ে যাবে, কোরআনকে সঙ্গী বানায় দিবে আল্লাহ। আল্লাহ কোরআনের জন্য দশটি হাজার টাকা দান করছে। আল্লাহ আব্দুল গনি সাহেব তোমার গনিয় নামের সাথে কবুল করে নাও, আল্লাহ দানকে কবুল করে নাও। কিয়ামতের কঠিন দিনে আল্লাহ আপনার আরশে আজিমের ছায়া দিয়ে জান্নাতুল ফেরদাউস নসিব করে দিও, বারবার মক্কা মদিনায় যাওয়ার তৌফিক দিয়ে দিও আল্লাহ। ভাইজানের নিয়তকে কবুল করে নেন, সকল কাজে খায়ের বরকত দান করেন। কিয়ামতের কঠিন দিনে কোরআনুল কারীমকে সঙ্গী বানায়া জান্নাতুল ফেরদাউস নসিব করে দিবেন। জোরে বলুন আমিন। পড়েন সকলে রব্বির রহামহুমা কামা রব্বায়ানি সগীরা। একটু জোরে বলবেন না আলহামদুলিল্লাহ। আমার টার্গেট ছিল যে দেড় লাখ হবে, পঞ্চাশ হাজার টাকা আসবে, এক লাখ তিরিশ হইছে। কত? পাঁচ হাজার। কি নাম যেন? মোহাম্মদ আবুল বাশার পাঁচ হাজার। বলেন আলহামদুলিল্লাহ। আর একটা হাত বলেন পাঁচ হাজার, তাহলে চল্লিশ হয়ে যাবে। কি নাম ভাই? আনসার আলমাস। মাশাআল্লাহ, জোরে বলেন মারহাবা, নারায়ে তাকবীর। আলমাস ভাই বলেন আলহামদুলিল্লাহ। একটু হাত তুলে দোয়া করেন আল্লাহুম্মা আমিন। আল্লাহ তোমার আরো দুই বান্দা পাঁচ পাঁচ করে বলেছে, আল্লাহ কোরআনকে সঙ্গী বানায় দিও। আব্বা আম্মা দাদা যারা কবরে চলে গেছে আল্লাহ তাদের কবরকে কোরআনের নূরে নূরান্বিত করে দিও। রব্বুল আলামিন তোমার আরশে আজিমের ছায়া দিয়া সকলকে কবুল করে নাও। ভাইদের টাকা পয়সায় বরকত দিয়ে দাও, রিজিকে বরকত দিয়ে দাও, হজ্জে বাইতুল্লাহ নসিব করে দিও আল্লাহ। দুই ভাইকে বারবার মক্কা মদিনা যাওয়ার তৌফিক দিও। আমার এক ভাই মনে উমরা করে আসছে, আল্লাহ বার বড় বড় তোমার ঘর বারবার ধরার তৌফিক দিও। রব্বুল আলামিন অন্ধ মানুষের মতো তোমার অফুরন্ত নিয়ামত ভাইদেরকে নসিব করে দিও আল্লাহ। কিয়ামতের কঠিন দিনে মাথার উপরে যখন সূর্য ঘুরায় দেওয়া হবে তোমার আরশে আজিমের ছায়া দিয়া জান্নাতুল ফেরদাউস নসিব করে দিও। জোরে বলো না আমিন। পড়েন সকলে রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আর একবার জোরে বলেন মারহাবা। শাকিল কাজী সাহেব দশ হাজার, জোরে বলেন মারহাবা। আর একটু মুক্তেসার হাত দিয়ে তুলে আল্লাহুম্মা আমিন। হাজী মোহাম্মদ কত? মাশাআল্লাহ, হাজী মোহাম্মদ হিরু শেখ দশ হাজার, জোরে বলেন মারহাবা, নারায়ে তাকবীর। বরকত দেওয়ার মালিককে একটু হাত তুলে দেন আল্লাহুম্মা আমিন। আল্লাহ দুই ভাই আরো দশ দশ বিশ বলেছে, আল্লাহ মনে এসে পূরণ করে দাও। ভাইদের ঘরগুলোকে কোরআনওয়ালা ঘর বানায় দাও আল্লাহ। বাচ্চা কাচ্চা সকলকে কোরআনওয়ালা বানায় দিও আল্লাহ। নবীজির জিয়ারত নসিব করে দিও আল্লাহ। কোরআনুল কারীম ওসিলায় আব্বা আম্মা দাদাই কবরে শুয়ে থাকলে কবরকে নূরে মুনাওয়ার করে দিও রব্বুল আলামিন। কিয়ামতের দিন যখন সূর্য ঘুরায় দেওয়া হবে মাথার মগজগুলো যখন টকবক করে ফুটবে, আল্লাহ তোমার আরশে আজিমের ছায়া দিয়া জান্নাতুল ফেরদাউস নসিব করে দিও। আল্লাহ ওই অন্ধ মানুষটার মতো অফুরন্ত নিয়ামত দানশীল ভাইদেরকে আপনি কবুল করে নেন। দুই ভাইকে আল্লাহ সেই নিয়ামত দিয়া জান্নাতুল ফেরদাউস নসিব করে দিবেন। জোরে বলুন আমিন। পড়েন সকলে রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। একবার জোরে চিৎকার দিয়ে বলেন আলহামদুলিল্লাহ। ভাইজান চাইছিলাম পঞ্চাশ, আল্লাহকে বরকত দেওয়ার মালিককে। এখন কত হইছে হিসাব করছেন? কত হইছে? হ্যাঁ, এক লাখ ষাট মনে হয়ে গেছে। আলহামদুলিল্লাহ বলেন। পাঁচ হাজার আর কেউ আছেন? আর দুইটা হাত পাবো না পাঁচ হাজার। মাশাআল্লাহ ভাইজান দেবে। কি নাম ভাই? নামটা বলেন। বাদশা গাজী। জোরে বলেন মারহাবা, নারায়ে তাকবীর। জনাব বাদশা গাজী পাঁচ হাজার বলেন আলহামদুলিল্লাহ। আর একটা হাত নিয়ে দোয়া করবো পাঁচ হাজার। কি নাম ভাইজান? শফিউল্লাহ। মাশাআল্লাহ, শফিউল্লাহ ভাই পাঁচ হাজার। জোরে বলেন মারহাবা, নারায়ে তাকবীর। একটু হাত তুলে দোয়া করে আল্লাহুম্মা আমিন, আমিন আমিন আল্লাহ আমিন। দানকারীদের আপনি আল্লাহ হয়ে যান যাবিন। আল্লাহ দুইবার আরো পাঁচ হাজার করে বলছে, মনে আশা পূরণ করে দাও, কোরআনওয়ালা বানায় দাও, ছেলে মিস্ত্রি পরিজন কোরআনওয়ালা বানায় দাও। কিয়ামতের কঠিন দিনে আল্লাহ আব্বা আম্মা যারা কবরে শুয়ে গেছে তাদের কবরকে কোরআনের নূরে নূরান্বিত করে দাও। কিয়ামতের কঠিন দিনে আপনার আরশে আজিমের ছায়া দিয়া কোরআনকে সঙ্গী বানায় দিয়া জান্নাতুল ফেরদাউস নসিব করে দিও। আল্লাহ আব্বা আম্মা এখনই যেন কোরআনের আলো কবরে পেয়ে যায় ব্যবস্থা করে দিও। জোরে বলো না আমিন। পড়েন সকলে রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা।